সামনে যদি এত সুন্দর বড় বড় আম থাকে তাহলে কি এক বসাতে দুই তিনটা না খেলে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকের ব্লগটি শুরু করলাম মূলত আম দিয়ে। তো এখানে অনেকগুলো আম আনা হয়েছিল, প্রায় পাঁচ কেজি। তো আমগুলো আমি পলিথিন থেকে বের করে সুন্দর করে জালিতে গুছিয়ে রাখতেছিলাম। আর এত সুন্দর আম, বাজারে প্রচুর ধরনের আম আছে, কিন্তু কেন জানি আমার কাছে রূপালি আমটা বেশ ভালো লাগে। তো এখানে আমি আমগুলো সুন্দর করে একটু একটু করে গুছাচ্ছিলাম। আমগুলো দেখুন কালারটা এত সুন্দর লাগতেছিল। তো প্রত্যেকটা আমই আমি এরকম করে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। তো এখানে দেখুন আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তা পুরা পানিতে ভরপুর। এই বৃষ্টির পানি প্রায় এক হাঁটু পর্যন্ত সবাই এই পানি পেরিয়ে নামাজে যাচ্ছে। মোটামুটি ছোটোখাটো একটা নদী হয়ে গেছে বলতে পারেন। তো এখানে আমি কিছু ফ্রুটস কাটছিলাম, যেমন ধরুন আপেল, মালটা, আনার, পেয়ারা। তো প্রত্যেকটা ফ্রুটস আমি এভাবে কেটে বিভিন্ন প্লেটে সাজিয়ে রাখতেছিলাম, যেহেতু এক একজন এক একটা খাবে। তো এভাবে কিন্তু ফ্রুটস কেটে প্লেটে সুন্দর করে ডেকোরেশন করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো প্রথমে আমি আপেলটা গুছাচ্ছিলাম, পরের প্লেটে আমি গুছাবো মালটা। মালটা কিন্তু সামান্য লবণ দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। অনেকে আবার দেখা যায় হালকা একটু মরিচের গুঁড়া দেয়, এটা কীভাবে খাওয়া যায় আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না, আমার শুধু লবণ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এখানে আমি মালটাগুলো সুন্দর করে প্লেটে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আরেকটা প্লেটে আমি কিছুটা পেয়ারা কেটেছিলাম, তো বলে তো আমি করলাম পেয়ারাগুলোর মধ্যে বেশ কিছুটা লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করব। তো পেয়ারাগুলো আমি ভালোভাবে মেখে নিব উপর নিচ করে, যাতে পেয়ারার মধ্যে লবণ আর মরিচের গুঁড়া ভালোভাবে অ্যাড হয়ে যায়। আমার কিন্তু পেয়ারা মাখা খেতে বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে? পেয়ারা কিন্তু অনেক মজার একটা ফল। পেয়ারার মধ্যে যদি একটু কাসুন্দি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু বাহিরের কেনা কাসুন্দিটা অনেক সময় দেখা যায় যে একটু টক টক পড়ে যায়। তো আমি বাহির থেকে খুব কমই কাসুন্দিটা ইউজ করি, আর বাসায় তো কাসুন্দি আমি বানাতে পারি না, তো এটা কখনো ট্রাইও করা হয় না, লবণ আর মরিচ দিয়েই অলওয়েজ খাওয়া হয়। তো এখানে আমি পেয়ারাগুলো এরকম একটা বাটির মধ্যে নিচ্ছিলাম। আমাদের বাসায় দেখা যায় বেশিরভাগ জিনিসই এরকম স্টিলের, কারণ হাতের থেকে অনেক সময় প্লেট পরে, কাচের প্লেট পরে ভেঙে যায়। তো এরকম স্টিলের বাটিগুলাই আমরা বেশি ব্যবহার করি, আর শরীফ মেলামাইন যেটা সবার বাসায় থাকে। তো আজকে আপুর বাসায় দাওয়াত ছিল, আপু আসতে পারে নাই, রাস্তায় প্রচুর পানি, তো আমরা যেতে পারিনি। তো আপুই কষ্ট করে এসে বিরিয়ানিগুলো নিয়ে এসেছে। এত বড় একটা হাঁড়িতে এতগুলো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে, সাথে ছিল সালাদ আর টমেটোর চাটনি। বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, গরম গরম বিরিয়ানি, সাথে ছিল সালাদ আর ছিল টমেটোর চাটনি। আল্লাহ হাফেজ।